Mathematics for Mankind online ক্লাসে জওহর navodaya বিদ্যালয়ের ক্লাস সিক্সের যে এন্ট্রান্স এক্সামিনেশন হয় তার বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন, Amit bought a table for ₹1200 and spent ₹200 on its repair. He sold for ₹1680. His profit or loss percentage is? Option A 12% profit, option B 16 whole 2 upon 3% profit, option C 12% loss, option D 12% profit. তাহলে কী দেওয়া আছে? অমিত একটা টেবিল কিনেছে যার দাম হচ্ছে 1200 টাকা এবং সে সেটাকে সারাই করার জন্য 200 টাকা খরচ করেছে এবং সে সেটা বিক্রি করেছে 1680 টাকায়। তাহলে তার লাভ বা ক্ষতির শতকরা হার কত সেটা আমাদের বের করতে হবে। আমাদের চারটে অপশন দেওয়া আছে। দেখ কীভাবে করি। এখানে লক্ষ্য করে দেখো যে অমিত চেয়ারটাকে কিনলো, তার মানে তার হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা, সেটাকে সারাই করতে খরচ হলো 200 টাকা। তাহলে মোট অমিত চেয়ারটার উপরে মোট যে খরচ করলো সেটা কত? 0 0 2 আর 2 4 1, এত টাকা। তাহলে এই যে চেয়ার, তার উপরে সে ইনিশিয়ালি 1400 টাকা খরচ করলো এবং বিক্রয় হলো কত দামে? বিক্রয় মূল্য হচ্ছে 1680 টাকা। তাহলে আমার যে খরচ সেটা হচ্ছে 1400 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 1680 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি আর ইনিশিয়াল খরচ কম, অতএব লাভ ইকুয়ালস টু 1680 মাইনাস 1400 টাকা, this equals to 0 4 আর কয় 8 4 8, আর এটা হচ্ছে না ভুল করলাম, তাহলে 0 8 4 আর কয় 6 2 6 হচ্ছে 280 টাকা। আমরা জানি যে শতকরা লাভ আমরা এই শতকরা যখন আমরা অঙ্ক করে করেছিলাম, শতকরা নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন কিন্তু বলেছি যে কীভাবে শতকরা লাভ সহজেই বের করা যায়। শতকরা লাভ কী বলেছিলাম? লাভ বাই ক্রয় মূল্য। এখানে ক্রয় মূল্য কিন্তু টোটালটা মিলে ক্রয় মূল্য হবে, তাই না? এটাও সে কিন্তু খরচ করেছে, তাহলে এখানে শুধু ক্রয় মূল্য কিন্তু 1200 ধরলে কিন্তু ভুল হবে। তাহলে শতকরা লাভ ইকুয়ালস টু হচ্ছে 280 বাই 1400 পার্সেন্টেজ। তাহলে 0 0 0 0 14 দুগুণে 28, তাহলে হচ্ছে 20%। তোমরা এটাকে ঐকিক নিয়মে করেও দেখতে পারো, যে ঐকিক নিয়ম করলে কি হবে, যে 1400 টাকায় লাভ হচ্ছে 280 টাকা, 1 টাকায় লাভ 280 বাই 1400 টাকা, অতএব শতকরা মানে 100 টাকায় লাভ কত? তাহলে 280 বাই 1400 ইন্টু 100, তাহলে দেখো দুটো কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে 20 টাকা। তাহলে 100 টাকায় লাভ 20 টাকা, তাহলে this equals to কত হবে? 20%, তাই তো? তাহলে আমাদের এখানে উত্তর হবে অপশন ডি, উত্তর হবে অপশন ডি। তাহলে এই যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, তাদের উপর যে শতকরা লাভ, আমরা কিন্তু শতকরা যে পরপর তিনটে আমরা আলোচনা করেছি তিনটে পার্টে, তোমরা সেটা দেখে নেবে কীভাবে শতকরা লাভ বের করতে হয়। শতকরা লাভ বা শতকরা ক্ষতি সবসময় কিন্তু আমাদের যে ক্রয় মূল্য, এখানে কিন্তু ক্রয় মূল্য একটা পার্ট রয়েছে এবং সেটা সারাই করে রিপেয়ার করেছে তারও একটা পার্ট রয়েছে, দুটো পার্ট মিলিয়ে কিন্তু এখানে ক্রয় মূল্যটা ধরা হবে, ঠিক আছে?